পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের English for Today ক্লাসে সুস্বাগতম। এই ভিডিওতে আমরা যে সব শব্দগুলোতে th আছে সেই সব শব্দগুলো শিখব এবং তার সাউন্ডগুলো শিখব। দেখো, এখানে একটি রাইম দেওয়া আছে, রাইমটি আমরা শিখব এবং রাইমের প্রতিটি শব্দের অর্থ শিখব এবং প্রত্যেকটি সেন্টেন্সের অর্থ শিখব। TH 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 as in three. Number three is above the trees. Think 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 three and 33। এখানকার পিকচারগুলো বা ছবিগুলো তোমরা খেয়াল করো। দেখো, এখানে কয়েকটি গাছ আছে, গাছের উপর একটি থ্রি আছে এবং এখানে এই রাইমটির নিচে থ্রি এবং 33 দেওয়া আছে। এরই আলোকে এই রাইমটি তৈরি করা হয়েছে। TH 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 as in three, TH as in three এর অর্থ থ্রি এর মধ্যে th আছে। থ্রি এর প্রথম দুইটি বর্ণ TH। Number three is above the trees এর অর্থ সংখ্যা 3 গাছগুলোর উপরে আছে। দেখো, ছবিতে গাছের উপরে সংখ্যা 3 আছে। বাম পাশের ছবিটি তোমরা খেয়াল করো, তিনটি গাছ আছে, গাছের উপরে একটি সংখ্যা 3 দেওয়া আছে, এটা এখানে বলেছে। Think think think, think অর্থ চিন্তা করা বা ভাবা। ভাবো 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 বা চিন্তা করো চিন্তা করো চিন্তা করো। 3 and 33, 3 এবং 33। দেখো, থ্রি এর ভিতরেও th আছে এবং 33 এর ভিতরেও th আছে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে, ভিডিওটিতে লাইক দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের নিকট শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।